স্যার, চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা কখন করতে হয় বা কী জন্য করতে হয়?
চিরস্থায়ী নিষেধাজ্ঞার মোকদ্দমা করতে হয় তখন যখন কোনো সম্পত্তিতে আপনার মালিকানা আছে অথবা নাই, কিন্তু আপনি দীর্ঘদিন যাবৎ ওই সম্পত্তিতে শান্তিপূর্ণভাবে ভোগ দখল করে আছেন। এখন কোনো ব্যক্তি আপনাকে জোরপূর্বক উচ্ছেদ করার জন্য চেষ্টা করছেন, তখন সেক্ষেত্রে আপনি দেওয়ানি আদালতে চিরস্থায়ী নিষেধাজ্ঞার মোকদ্দমা দায়ের করে ওই ব্যক্তিকে আপনি এই আপনাদেরকে দখল উচ্ছেদ যেন না করে সে বিষয়ে একটি আদেশ গ্রহণের চেষ্টা করবেন এবং মামলা চলাকালীন সময়ে যেন আপনাকে উচ্ছেদ করতে না পারে সেজন্য একটি অস্থায়ী নিষেধাজ্ঞার দরখাস্ত করবেন এবং দরখাস্ত আনতে যদি বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করেন, তাহলে বিবাদীগণ যারা আপনাকে দখল থেকে উচ্ছেদ করতে চান তারা এই মামলাটা চলাকালীন সময়ে আপনাকে জমি থেকে কোনোভাবেই উচ্ছেদ করতে পারবে না। যদি উচ্ছেদ করে সেটা বেআইনি হবে এবং আদালত অবমাননা হবে।